হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মূল্যবোধ কী এবং মূল্যবোধের বৈশিষ্ট্য কী কী এবং সমাজে মূল্যবোধের কী প্রয়োজনীয়তা আছে। তো আমরা এই মূল্যবোধের যে সংজ্ঞা, এটা আমরা তিনটা বিজ্ঞানী বা দার্শনিকদের মতে আমরা শিখব। তো প্রথম হলো যে মেটা স্পেন্সারের মতে মূল্যবোধ হলো একটি মানদণ্ড যা আচরণের ভালো মন্দ বিচারের এবং সম্ভাব্য বিভিন্ন লক্ষ্য থেকে কোনো একটি পছন্দ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আচ্ছা, এটা হলো আমাদের মেটা স্পন্সারের মতে। এরপরে আমরা যাব এম.আর. উইলিয়ামসের মতে মূল্যবোধ হচ্ছে মানুষের ইচ্ছার একটি মানদণ্ড যার আদর্শে মানুষের ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের কাজের ভালো মন্দের বিচার করা হয়। ওকে, এরপরে এইচ.ডি. স্টেইন এর মতে জনগণ যার সম্বন্ধে আগ্রহী, যা তারা কামনা করে, যাকে তারা অত্যাবশ্যক বলে মনে করে, যার প্রতি তাদের গভীর শ্রদ্ধা রয়েছে এবং যা করতে তারা আনন্দ পায় তাই হচ্ছে মূল্যবোধ। তাহলে আমরা এখানে তিনটা মূল্যবোধের সংজ্ঞা শিখলাম। এবার আমরা যাব মূল্যবোধের বৈশিষ্ট্য কী। সো মূল্যবোধের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম হলো যে মূল্যবোধ হলো ভালো বা মন্দ সম্পর্কে একটা সামাজিক ধারণা। তাহলে মূল্যবোধের বৈশিষ্ট্য কি? মূল্যবোধের মাধ্যমে কি করা হয়? ভালো বা মন্দ কাজের সম্পর্কে একটা সামাজিক ধারণা তৈরি করা হয়। ওকে, এরপরে দুই নম্বর বৈশিষ্ট্য কি? কাঙ্ক্ষিত বা অনাকাঙ্ক্ষিত বিষয় সম্পর্কে সমাজের বিশ্লেষণমূলক রায় দেওয়া হয়। এবং সর্বশেষ বৈশিষ্ট্যগুলো হলো সামাজিক সদস্যদের সাধারণ আচরণ যাতে আবেগ বিদ্যমান। এই তিনটা বৈশিষ্ট্য আমরা শিখলাম। এরপর আমরা যাব মূল্যবোধের গুরুত্ব ও প্রয়োজনীয়তা কি। এক নম্বর যদি আমরা বলি সেটা হলো কি, মূল্যবোধের শিক্ষা শিশুর মধ্যে নৈতিকতার বিকাশ সাধনে সহায়তা করে। এরপরে কি, মূল্যবোধের শিক্ষার মাধ্যমে ব্যক্তিত্বের বিকাশ সাধন সম্ভব হয়। তিন নম্বর হলো কি, মূল্যবোধের শিক্ষার মাধ্যমে ব্যক্তিত্বের সততা, সত্যবাদিতা, কর্তব্যপরায়ণতা প্রকৃতি মূল্যবোধগুলি সঠিক বিকাশ ঘটে। তো এটা হলো তিনটা, নৈতিকতার বিকাশ ঘটে, ব্যক্তিত্বের বিকাশ ঘটে এবং সততা, সত্যবাদিতা, কর্তব্যপরায়ণতা এগুলোর বিকাশ ঘটে। আচ্ছা, চার নম্বর যদি আমরা কি বলি, মূল্যবোধের শিক্ষার মাধ্যমে এই সমস্ত মূল্যবোধগুলির বিকশিত করার মধ্য দিয়ে ব্যক্তিত্বের উন্নতি সাধন সম্ভব হয়। ওকে, এরপরে পাঁচ নম্বর কি বলবো, এটি শিক্ষার্থীদের সামাজিকরণে বিশেষভাবে সহায়তা করে। ছয় নম্বর হলো নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য মূল্যবোধের শিক্ষা বিশেষভাবে প্রয়োজন।
আচ্ছা, তাহলে আমরা 4, 5, 6 এখানে 6টা শিখলাম। এরপরে 7 নম্বর হলো কি, শিক্ষার্থীদের সার্থক সমাজীকরণে সাহায্য করে, শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা আনয়ন করা সহজ হয় এবং সমাজে অবস্থিত ব্যক্তিবর্গের আচরণ ধারাকে নিয়ন্ত্রিত করা যায় ও সমাজে শৃঙ্খলা আনয়ন করা যায়। এরপরে 10 নম্বর যদি আমরা শিখি, কি বলবো আমরা, এক প্রজন্মের জ্ঞান, ঐতিহ্য বা সংস্কৃতি বংশ পরস্পরা অন্য প্রজন্মের কাছে সঞ্চারিত হয়। আচ্ছা, এরপরে কি, মূল্যবোধের বিকাশের মাধ্যমে সামাজিক জীবনযাত্রার মধ্যে সুস্থ মানসিকতা বিকাশ পায় বা বিকশিত হয়। এবং সর্বশেষ 12 নম্বর আমরা বলবো যে এর মাধ্যমে কি হয়, সমাজ অনুমোদিত আচরণ ধারার বিকাশ সাধন সম্ভব হয়। সো এই ছিল আজকে আমাদের মূল্যবোধ কাকে বলে, মূল্যবোধের বৈশিষ্ট্য কী এবং মূল্যবোধের গুরুত্ব ও প্রয়োজনীয়তা। তো আমি যেহেতু এখানে অনেকগুলো ইনফরমেশান খুব তাড়াতাড়ি বললাম, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।